মামুজি, আসসালামু আলাইকুম। আমার আম্মুটা কোথায় গেল? আজকে রাগ করেছে, আমি নামাজ পড়ছিলাম। ও বাবা, এখানে লুকিয়ে আছো মা? কেন তুমি রাগ করেছো বলো? আচ্ছা তুমি একটা কথা বলো মা, তুমি তো বড় হয়ে গেছো, বুঝতে শিখেছো। আর তুমি জানো যে নামাজ পড়ার সময় মোবাইল দেখতে নাই? আমি নামাজ পড়ছি, তুমি যদি মোবাইল দেখো আমার কানে তো আওয়াজটা যাবে বলো? আল্লাহ গুনাহ দিবে তো। খেপি খেপি গোসল করে চুল আঁচড়াও না? চলো চুলটা আমি ঠিক করে দিই। হ্যাঁ আম্মু, আজকে আমি কি বানিয়েছি জানো? কি বলো তো? বলো কি বানিয়েছি বলো? Fried rice. Fry কথাটা বলতে পারছো না তুমি। চলো চলো দেখবে, চলো চলো দেখাবো তোমাকে কি বানিয়েছি। এই দেখাবো কি বানিয়েছি, তোমার ঘাম পড়েছে। এই দেখো ফ্রাইড রাইস, আমার আম্মু আগে খাবে। হ্যাঁ
হ্যালো বন্ধুরা, তুমি কেমন আছো? সবাই সিদ্ধি করো। আজকে আমাদের স্টার
কি
স্টার আমার পছন্দের ভাত।
এই যে
এই যে, এই যে ভালো।
কেমন হয়েছে মা? এখনো আছে, অনেকগুলোই বানানো হয়েছে, রাত্রে হয়ে যাবে দু টাইম। আবার কিছু বানালে আবার দুবার করে রান্না করবো, সেই জন্য একবারেই বানিয়ে।
টমেটো আমি খেতে ভালোবাসি না, টমেটো আমি খাই না।
তুমি টমেটো খাও না?
না,
কালকে টুলটা ছুঁড়ে ভেঙে ফেলেছো তো। চলো ভাইজানকে ডাকো, ভাতগুলো নিয়ে যাও। তুমি আগে খেয়ে বলো আম্মু কেমন হয়েছে, তারপর আমরা খাবো। হ্যাঁ বিসমিল্লাহ করো। বিসমিল্লাহ। কেমন হয়েছে আম্মু?
ভালো।
আগে মাছটা ছাড়াওনি, আগে ভাতটা কেমন হয়েছে বলো।
বড়।
ভালো বায়ো। কোনো কিছু টেস্টি লাগলে কি বলে আম্মু?
ভালো।
বায়ো। খাও তুমি, আমরা খাওয়া দাওয়ার পর আবার কথা বলছি। বলো। আমি খেয়ে নিই, ভাইজান খাবে। ভাইজান মাছ খাবে না ও, সেই জন্য ওকে শুধু পনির দিয়েছি। আম্মু তোমার জন্য আমি কি বানিয়েছি দেখবে এসো। ম্যাগি। ম্যাগিটা জানো আমার আম্মুর জন্য ম্যাগি বানিয়েছি, শুধু জিরা গুঁড়ো আর নুন দিয়ে। ম্যাগির মশলাটা ওকে দিয়ে নাও, ছোটো বাচ্চা বলে, তাই তো আম্মু? আজকে যেমনি বলেছি ম্যাগি বানিয়ে দেবো, আজকে তো দুধ খাবেই না। কি যে খুশি আম্মু। আম্মু আমার দিকে দেখো, তুমি কি খাবে আজকে?
চাউমিন।
চাউমিন? চাউমিন না, এটা ম্যাগি।
ম্যাগি খাবো।
হ্যাঁ,
আমি আজকে দুধ খাবো না।
দুধ খাবে না? আর ভাইজানকে বলে দাও তো মাঝে।
দুধ খাবো না।
ভাইজান তো আজকে আমি ওকে বানিয়ে দিইনি, ডিম আনা নেই বাড়িতে।
চকলেট দুধ খাবো না, চাউমিন খাবো।
চাউমিন খাবে? ঠিক আছে ভাইজান। সোহান সরো। দেখো না, চোখ বন্ধ করে বসে আছে নাকি সাইড থেকে দেখছে? সাইড থেকে মনে হয় দেখছে। এই নাও,
না।
এই নাও, দেখো
এক
তুমি খুশি হয়েছ?
মাখিয়ে দিই।
মাখিয়ে দিচ্ছ, খেয়ে দেখো কেমন হয়েছে।
দাও।
বাও, কিন্তু বিসমিল্লাটা কে বলবে? বলো বিসমিল্লা।
বাও।
দাও, খাও নাও, তুমি তুমি খেয়ে নাও। বিসমিল্লা বলে খেতে পারে না। খেতে পারো? খেতে পারো? বলো বিসমিল্লা।
বিবিলা।
হ্যাঁ আমার সোনা মা, বিসমিল্লা বলো।
বুবুলা।
হ্যাঁ তুমি খুশি হয়েছ কতটা? কেন
কেন করবে? ক্ষতি ক্ষতি।
ক্ষতি করবে ভাইজানের?
হ্যাঁ।
ভাইজান যদি চাউমিন খায় ভাইজানের ক্ষতি হবে? ভাইজান তো চাইছে একটু দাও দাও করছে। ওকে বলো তুমি এই মাত্র দুধ খেয়েছো, খাও না।
তুমি এই মানে দুধ খেয়েছে, খাও না।
একটু দাও না মা, তোমারটা দিয়ে দাও না, দিয়ে তুমি আজকে চকলেটি দুধ খেয়ে নাও। কেন সোহান?
চকলেট দুধ বে।
সোহানকে একটু দাও না।
দাও বোনো আমাকে একটুখানি দাও।
এই আল্লাহ,
এইটুখানি কেন দিচ্ছ?
একটা দেখা কত বড় দিয়েছে সোহান, এত বড়টা তোর তো পেট ভরে একদম। কেন দিবে না? ভাইজানও খাবে, ও ডিম নাই বলে খায়নি, ওকে বেলাতে বানিয়ে দেবো। ভাইজান আমি দুজনে খাবো।
চকলেট দুধ বে।
তুমি খেয়ে নাও। খেয়ে বললে না মা তুমি আমাকে thank you বলোনি।
Thank you.
Hmm.